শিবের গাজন গ্রাম বাংলার নিজস্ব উৎসব। বহু প্রাচীনকাল থেকেই এই শিবের গাজন উৎসবটি অধিকাংশ গ্রাম অঞ্চলেই পালিত হয়। গায়ের জনগণদের নিয়েই হয় গাজন, আর কুরমুনের গাজন তো ভীষণই বিখ্যাত। এই গাজনে বহু মানুষ এক মাস কঠিন ব্রত পালনের মাধ্যমে সন্ন্যাসী হন। আজ মায়ের ভান্ডার স্বেচ্ছাসেবী সংস্থা থেকে মায়েরা কুরমুনে সেই কঠিন ব্রত পালন করা সন্ন্যাসীদের সেবা করতে এগিয়ে এসেছেন। সন্ন্যাসীদের দেওয়া হবে ফল, মিষ্টি এবং দক্ষিণা। মায়েরা সবাই এমন এক কর্মযজ্ঞে অংশগ্রহণ করে যার পরনায় খুশি ও আনন্দিত। এছাড়াও মায়ের ভান্ডার স্বেচ্ছাসেবী সংস্থা থেকে মায়েরা এই মন্দিরের মূল সেবায়িতের হাতে মমেন্টো তুলে দেন। সমাজের সকলের পাশে দাঁড়ানোই মায়ের ভান্ডারের একমাত্র লক্ষ্য। মায়ের ভান্ডার রইল সবার পাশে সর্বদা।
আমার নাম হচ্ছে স্বপন কুমার মণ্ডল। এখানে আপনারা যে সন্ন্যাসীদের কুরমুন গ্রামে এসছেন সন্ন্যাসীদের ফল বিতরণ করতে, এটা খুবই সুন্দর। মায়ের ভাণ্ডার থেকে আপনারা এসছে, এটা খুব প্রশংসনীয় ব্যাপার এবং সবাইকার খুব ভালো লেগেছে। আপনারা দূর থেকে এসে এখানে যে সন্ন্যাসীদেরকে ফল বিতরণ করে তারাও খুব আনন্দিত হলো এবং খুব ভক্তি ভরে আপনাদের হাত থেকে ফল নিয়ে বাইরে।
আর আপনি এখানকার সেবাই, ওইটা বলুন একটু।
আর আমি হচ্ছে এখানকার মন্দিরে হচ্ছে মেন সেবাই। আমার নাম হচ্ছে স্বপন কুমার মণ্ডল।
আগে একটু ওইটা বলুন।
আমাদের আজকে মায়ের ভাণ্ডারের তরফ থেকে আপনাকে একটু মেমেন্টো দিয়ে সম্মানিত করা হচ্ছে।
এই
আপনি একটু এটা গ্রহণ করে আমাদের ধন্য করবেন।
আমার খুব সুন্দর লাগলো এরকম কাজে, আমার খুবই ভালো লাগলো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.